আমার এখানেও প্রচুর সমস্যা।
আচ্ছা, আজকে আমাদের যে ক্লাসটা থাকবে সেটা হচ্ছে তোমার বিজনেস কার্ড কিভাবে আমরা mockup ডিজাইন করব। আচ্ছা, mockup ডিজাইনটা কি জিনিস? মকআপটা হচ্ছে ওই একটা ডিজাইন করার পর ওই ডিজাইনটা দেখবা একটা বইয়ের মতো হয়ে থাকে বা একটা visiting card. এটা স্যাম্পলটা আমি একটু দেখাই, আমি এখানে নিয়ে এসে রাখছি। এই যে এরকম একটা ডিজাইন পাবা, ঠিক আছে? এই যে একটা এখানে ধরো একটা তোমার visiting card থাকলো, এখানে একটা visiting card থাকলো, মানে একটা পাশ ওইটা আর একটা পাশ ওইটা। এই জিনিসটা আরো ভালোভাবে বোঝার জন্য আমি একটু ইয়াতে যাই, এই জিনিসটা দেখাই ভালোভাবে।
হুম।
চলে যাবা গুগল থেকে freepik.com। এরকম আসছে কেন? এরকম আসার কথা না। এটা আমি ভুল করছি, এই জন্য এটা এরকম আসছে। আচ্ছা, freepik.com এ চলে আসবা।
ও, এটা
চলে আসার পর এখানে লিখবা business card, BUSIN business CARD card mockup, MOCKUP mockup. ঝামেলা করতেছে কেন? আচ্ছা, এই যে mockup গুলা চলে আসছে। তুমি ডিজাইন করবা একটা, কিন্তু দেখা যাবে তোমাকে এরকম অনেকগুলা, এটাকে বলে mockup. ঠিক আছে? এই যে ডিজাইনটা তুমি একটা করছো, কিন্তু অনেকগুলো এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে mockup. বা এই যে ডিজাইনটা এরকম করে রাখবা, এরকম করে রাখলা, এরকম করে রাখলা, এই যে এরকম, এগুলো হচ্ছে তোমার mockup, এটাকে mockup বলে।
ও, আচ্ছা।
এই যে সিস্টেমটা দেখছো, এখানে কিন্তু ফার্স্ট পেজ মানে ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুইটা পেজ দিয়ে রাখছে, কিন্তু এখানে মনে হচ্ছে অনেকগুলো একসাথে আছে, এখানে মনে হচ্ছে অনেকগুলো একসাথে আছে।
ও।
বুঝতে পারছো? আবার এই যে এখানে একটা ডিজাইন করা আছে, ডিজাইনটা তুমি একটাই করছো, পরে সিম্পল ভাবে তুমি খালি সেভ দিয়ে দিছো, সেটা এই আকার হয়ে গেছে।
জি।
এটাকে বলে mockup. আচ্ছা, এই জিনিসটা কিভাবে করে সেটা আমরা একটু দেখি। মকআপটা হচ্ছে কি, তোমার freepik.com যে ওয়েবসাইটে আমরা গেছিলাম,
হুম।
এই যে এখান থেকে তুমি mockup ডাউনলোড করতে পারবা, যেগুলো ফ্রি আছে এগুলো ডাউনলোড করতে পারবা। যেমন এটা ফ্রি আছে, তুমি ডাউনলোড করতে পারবা। ওখানে ক্লিক করবা, ক্লিক করার পরে ডাউনলোড অপশন আসবে, ওখানে ডাউনলোড দিবা, দেওয়ার পর ডাউনলোড অপশন আসবে নিচে। হ্যাঁ, এটা ডাউনলোড দিব, ডাউনলোড, এই যে ডাউনলোড, ফ্রি ডাউনলোড, এটা ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা কিভাবে কাজ করে, যেটা তোমার পছন্দ হবে, এই যে এই আইকনটা তুমি দেখবা তখন বুঝবা যে এটা ফ্রি না, এটা হচ্ছে প্রিমিয়াম। এটা ছাড়া যেগুলো আছে এগুলো হচ্ছে ফ্রি, ঠিক আছে? এগুলো ছাড়া যেগুলো আছে এগুলো হচ্ছে ফ্রি, আর এই আইকন যেগুলোতে আছে সেগুলো হচ্ছে তোমার প্রিমিয়াম, এটা তুমি টাকা দিয়া নিতে হবে। নেওয়ার পর এটাই যে তোমার জিপ ফাইল আকারে ডাউনলোড হবে, এটাকে তুমি আনজিপ করবা। আনজিপ করলা, করার পর এটা আমি ফটোশপে ওপেন করব। এটা মনে হয় mockup না, এটা mockup না, তারপর দেখি এটা mockup হয় কিনা। আচ্ছা, এটাকে আমরা একটু mockup করার ট্রাই করি, দেখি হয় কিনা। হ্যাঁ, প্রথমে এই পেজটা তুমি ওপেন করলা, ঠিক আছে?
হুম।
ওপেন করার পর এই যে ছোট্ট একটা এই যে আইকনটাতে তুমি পূর্বে একটা ইয়ার মধ্যে স্মার্ট অবজেক্ট থাম্বনেইল, হ্যাঁ, ওটাতে ডাবল ক্লিক করবা, ঠিক আছে? ডাবল ক্লিক করার পর এই যে পেজটা আসবে, এই পেজটা আসার পর এটাকে তুমি মিনিমাইজ করে দিলা, করে দিয়ে তোমার এইখানে এই যে আগে দুইটা ডিজাইন আমি করে রাখছিলাম, এই দুইটা ডিজাইন দিয়ে আমি দেখাই। যেমন এটা পেজ, এই পেজটা আমি নিয়ে গেলাম ফটোশপে, নিয়ে ওখানে ছেড়ে দিলাম।
এই ডিজাইনটাকে আমি একটু টান দিয়ে ধরে একটু সাইজ টাইজ করে নিলাম, যে সাইজ আছে এই সাইজ মতো আমি করে দিলাম, দিয়া টিক বাটনে ক্লিক করে দিলাম, দিয়ে আমি দিব কন্ট্রোল এস। আচ্ছা, এটা গেল একটা পার্ট। তারপর দেখি কিরকম হলো এটা। এই যে এখানে ডিজাইনটা চলে আসছে, দেখতে পাইছো? আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর ব্যাক পার্টটা আমরা ডিজাইন করি আবার ওইটার মধ্যে এই যে লেখা আছে ফ্রন্ট, এই যে ব্যাক, ব্যাকটার মধ্যে ডাবল ক্লিক করলাম, করার পর এটা ওপেন হইলো, হওয়ার পর এটাকে মিনিমাইজ করে দিলাম, দেওয়ার পর এটাকে টান দিয়ে ধরে নিয়ে এসে ফটোশপে এনে ছেড়ে দিলাম, দেওয়ার পর ডিজাইনটা আমি সাইজ মতো অটোমেটিকলি হয়ে গেছে। যদি না থাকে আমি টান দিয়ে ধরে সাইজ টাইজ করে নিব, ঠিক আছে? সাইজ মতো আমি করে দিলাম, করে দিয়ে টিক বাটনে টিক দিয়ে দিলাম, কন্ট্রোল এস দিলাম, দেওয়ার পর দেখি এই যে আমার ডিজাইনটা হয়ে গেছে। ব্যাপারটা কি বুঝছো কি বোঝা নাই?
জি বুঝছি, হ্যাঁ।
কোনো কিছুতেই কিন্তু কাজ করি নাই, জাস্ট ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজটাকে সুন্দর করে নিয়ে এসে গেলে বসায় দিলাম। আচ্ছা, এই মকআপটা কেন করা হয় সেটা একটু বোঝাই। এটা হচ্ছে তুমি যখন কোনো ক্লায়েন্টের কাজ করবা, কোনো ক্লায়েন্টের কাজ করার পর ক্লায়েন্টকে কাজ জমা দেওয়ার আগে যখন তুমি তার কাজটা কেমন হয়েছে তুমি যখন তাকে দেখাইতে যাবা, সেই ক্ষেত্রে তোমার mockup ডিজাইনটা দিয়ে যদি তুমি তাকে দেখাও, সে বুঝতে পারবে যে তোমার ডিজাইনটা কেমন করছো, তার ডিজাইনটা তার কাছে ভালো লাগছে কিনা। সেটা বোঝানোর ক্ষেত্রে তুমি mockup ডিজাইনটা করে যদি দাও, তাহলে সে এই mockup ডিজাইন দিয়ে সে কোনো কাজ করতে পারবে না, কিন্তু সে কেমন হয়েছে ডিজাইনটা সেটা বুঝতে পারবে। কথাটা কি বুঝছো না বোঝা নাই?
জি বুঝছি বুঝছি।
আচ্ছা, তুমি যদি সোর্স ফাইলটাই তুমি তাকে দিয়ে দাও, বা তুমি যে মেইন কাজটা যেটা করছো ওইটাই যদি তুমি তাকে দিয়ে দাও, তাহলে তো তোমার কাছে তার মানে ব্যাক আসার কোনো দরকার নেই, আছে?
না।
এরকম হইতে পারে অনেক ক্লায়েন্ট দেখা গেছে তুমি কাজটা করে দিছো, সে মূল ফাইলটা পেয়ে গেছে, তখন সে তোমার কাছে আর ব্যাক নাও করতে পারে। সব ক্লায়েন্টই এরকম না, সব ক্লায়েন্টই বলা যাবে না, কিছু ক্লায়েন্ট এরকম হয়, অনেক ধরনের ঘাটতারা ক্লায়েন্ট আছে, সেটা এক্ষেত্রে এরকম তো হয়। তো এজন্য আমরা mockup ডিজাইনটা করে তাদের কাছে জমা দিব কাজটা।
বুঝছো?
জি।
mockup ডিজাইনটা কিভাবে করলো সেটা তো বুঝতে পারছো।
জি।
freepik.com, ওখানে যাবা, যাওয়ার পরে লিখবা business card design mockup বা তুমি টি শার্ট mockup, মানে প্রত্যেকটা কিছুরই mockup ওখানে তুমি পাবা। পাওয়ার পর ওইখান থেকে আমার মকআপটা ডাউনলোড করবা। ডাউনলোড করার পর এটাকে জিপ ফাইল করা থাকবে সাধারণত, জিপটাকে ভাঙবা, এটা ফটোশপে ওপেন করবা, করার পর ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ ওখানে ডাবল ক্লিক করবা। ডাবল ক্লিক করে ওখানে তুমি ফ্রন্ট পেজটা বসাই দিবা, ব্যাক পেজের মধ্যে তুমি ব্যাক পেজটা বসাই দিবা, দিয়া কন্ট্রোল এস দিবা, অটোমেটিকলি সেভ হয়ে যাবে। এটা এখন সেভ করবো কিভাবে?
জি।
কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার শিফট এস, এটা আসবে, এই যেটা চলে আসছে। আসার পর তুমি সেভ দিয়ে দিবা, সেভ দিয়ে দিবা। এখানে তুমি কি কোন জায়গায় সেভ করতে চাও, ডেস্কটপ বা কোন জায়গায় সেভ করতে চাও, দিয়ে সেভ দিবা, সেভ হয়ে গেল। কোথায় সেভ হয়েছে? এই যে সেভ হয়েছে, দেখতে পাইছো? আচ্ছা, এই যে এখানে কালো একটা দাগ আসছে লম্বা করে, এটা আমি পারফেক্টলি বসাইতে পারি নাই, এই জন্য এই দাগটা আসছে।
জি। হুম,
এটার মধ্যে আমি পারফেক্টলি বসাইতে পারছি, কোনো স্পট আসে নাই,
ও,
বুঝতে পারছো?
জি বুঝছি।
এটা হচ্ছে mockup. আচ্ছা যাক,
হুম,
এটা গেল মকআপটা, তো বুঝতে পারছো।
জি জি।
আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য এটা দেখছিলাম আমরা পেন টুল দিয়ে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করি। আচ্ছা, পেন টুল ছাড়া আমরা খুব সহজভাবেই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি, খুব সিম্পল। পেন টুল দিয়ে যদি আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করি, সেক্ষেত্রে কোন জিনিসটা হবে, এই যে এখন আমার এখানে হেয়ার স্টাইলটা দেখতে পাচ্ছ, একটু এলোমেলো ভাব আছে না?
হ্যাঁ
পেন টুল দিয়ে যখন করতে যাবা, এই এলোমেলো ভাবটা কিন্তু তোমার এই যখন এখান থেকে এভাবে ধরবা, এটা কেটে যাবে,
হ্যাঁ হ্যাঁ।
এরকম স্মুথ কিন্তু যাবে না। এই যে চুল একটা এদিকে চলে গেছে ওইদিকে চলে গেছে, এই এলোমেলো ভাবটা কিন্তু থাকবে না। বা একজন দাঁড়িয়ে আছে, দাড়িটা একটু ব্যাক মানে তোমার টি শার্টের বাইরে চলে গেছে, এখানে দাড়িটা আছে, এটা তুমি দাড়িটা তো তুমি পেন টুল দিয়ে রিমুভ করতে পারবে না। সেক্ষেত্রে তুমি কিভাবে করবা? আমাকে প্রথমে যেটা করতে হবে, আমি এটাকে ব্যাকগ্রাউন্ডটাকে লক করা আছে, ব্যাকগ্রাউন্ডটাকে আমি আনলক করব ফার্স্টেই। আনলক করার পর আমি উইন্ডোজ থেকে প্রপার্টিজ যে অপশনটা এটা নিয়ে আসব। নিয়ে আসার পর একটু নিচের দিকে যাব, যাওয়ার পর এই যে এখানে লেখা আছে ব্যাকগ্রাউন্ড রিমুভ, আমরা একটু ব্যাকগ্রাউন্ড রিমুভ দেই, দেখি কি হয়। একটু টাইম নিবে, হ্যাঁ। দেখছো খুব সিম্পল ভাবে ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে না?
জি জি।
সেক্ষেত্রে অনেক সময় এরকম হতে পারে যে তোমার এখানে ইম্পর্টেন্ট একটা কিছু ছিল, এটা চলে গেছে, বা তোমার হাতের একটা অংশ চলে গেছে। অটোমেটিকলি যখন তুমি ব্যাকগ্রাউন্ড রিমুভ দিবা, সেক্ষেত্রে এরকমটা হইতে পারে যে হাতের একটা অংশ চলে গেছে, বা কোনো একটা তোমার বডির কোনো একটা অংশ চলে গেছে যেটা তোমার রাখা দরকার ছিল, এরকমটা হইতে পারে।
হ্যাঁ।
সেক্ষেত্রে রিমুভ দেওয়ার পর যাবা সিলেক্ট, সিলেক্ট থেকে যাবা সিলেক্ট এন্ড মাস্ক, ক্লিক করলাম। করার পর আচ্ছা এখানে একটা কালার দেওয়া আছে, এই যে কালার দেওয়া আছে, এই কালারটা তোমার এখানে অটোমেটিকলি পেয়ে গেছে। কালারটা তুমি এখান থেকে রিমুভ করে দিতে পারো, কোনো অসুবিধা নাই। আচ্ছা অপাসিটিটা আমরা একটু বেশ কম করে দেখি কি হয়। আচ্ছা করার পর তোমার এই যে এখানে ধরো আমার এখানে কিছু একটা ছিল ইম্পর্টেন্ট, ওইটা আমার দরকার, সেক্ষেত্রে আমি কি করব, এই যে কুইক সিলেকশন টুল এখানে ক্লিক করবা। করার পর এখানে এই যে ব্রাশের সাইজ আছে ছোট বড়, তুমি সাইজ ছোট করতে পারো বড় করতে পারো। এটা ছাড়া তোমার আরেকটা সিস্টেম আছে, কিবোর্ড থেকে থার্ড ব্র্যাকেট ওপেন দিলে তোমার বড় হবে, আর ক্লোজ দিলেই ছোট হবে, সেটা তুমি জানো আগে থেকেই।
হুম,
আচ্ছা আমরা ব্রাশটাকে সাইজের ছোট বড় চাইলে আমরা করে নিতে পারি, একটু বড় ছোট করে নিলাম।
হ্যাঁ।
এইখানে যদি আমি ধরো এখানে কোনো একটা কিছু ছিল, আমি একটু ডাক করলাম, এই যে চলে আসছে।
দেখতে পাইছো? আবার একটু উপর দিকে যাব, এই যে ব্যাকগ্রাউন্ড যেটা ছিল এটা কিন্তু চলে আসতেছে, চলে আসছে।
জি জি।
হ্যাঁ, পুরো ব্যাপারটাই চলে আসছে। এখন আবার এই যে জায়গাটুকু চলে আসছে, এটা চলে আসছে, তুমি ধরো এটা একটু বেশি চলে আসছে যে এটা তোমার দরকার ছিল না, এরকম হইতে পারে যে এটা তোমার এক্সট্রা চলে আসছে।
হুম।
এটাকে যদি রিমুভ করতে গেলে তোমার কিবোর্ড থেকে অল্টার বাটন প্রেস করে ধরে রেখে তুমি এটাকে ব্রাশ করবা, চলে গেছে। এই যে দেখো চুলের পিছনে দেখো একটা ব্যাকগ্রাউন্ড দেখো কত সুন্দরভাবে নিখুঁত হয়েছে।
হ্যাঁ, এখন একেবারে চুল দিয়ে এলোমেলো হয়ে রয়েছে, এটাও দেখতে হবে।
হ্যাঁ, এটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেওয়ার পর এই যে নিচে আছে, একদম নিচে দেখবা আউটপুট টু, এখানে দেওয়া আছে লেয়ার মাস্ক। এটা অনেক কিছু অন্য কিছু থাকতে পারে, লেয়ার মাস্ক থাকতে পারে, নিউ লেয়ারে থাকতে পারে, বা লেয়ার উইথ লেয়ার মাস্ক সেটা থাকতে পারে, নিউ ডকুমেন্ট থাকতে পারে। তুমি কোনো কিছু দিবা না, এখানে দিতে হবে তোমার লেয়ার মাস্ক অপশনটা অন করে দিয়ে তারপর ওকে বাটন প্রেস করবা, তোমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। আচ্ছা, এখন ব্যাকগ্রাউন্ড তোমার রিমুভ হয়ে গেছে, কিন্তু এখন তোমার ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিতে হবে বা কোনো একটা কিছু দিবা। সেক্ষেত্রে কি করবা, একটা লেয়ার ওপেন করবা। লেয়ারটা ওপেন করার পর এটাকে আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে লেয়ার সিলেকশন করা থাকা অবস্থায় অল্টার ব্যাক স্পেস দিলাম, দিয়ে একটা কালার দিলাম এখানে, বা অল্টার ব্যাক স্পেস দিলাম, দিয়ে একটা কালার দিলাম। তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো একটা কালার দিতে পারো তাহলে। হ্যাঁ, গ্রিন কালারটা দেই, গ্রিন কালারটা দিলাম। দেওয়ার পর এই যে লেয়ারটা আছে না, ইয়ার লেয়ারটা সুন্দর করে ধরে নিয়ে এসে এটা নিচে ছেড়ে দিবা, দিয়ে এটাকে টিকটা, এটা চোখটা অফ করা ছিল, আমি চোখটাকে অন করে দিলাম।
হুম, হুম, হুম।
ব্যাপারটাকে বুঝছো না বুঝো নাই?
জি জি, বুঝছি।
তারপর same system, control alt shift S দিয়ে তুমি তোমার মতো করে তুমি ডাউনলোড করে নিবা। ব্যাপারটা বুঝতে পারছো?
বুঝছি।